হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনি কি জানেন এই প্রশ্নগুলির উত্তর? যদি না জেনে থাকেন তাহলে সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ বন্ধুরা এই প্রশ্নগুলি কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন quiz এবং প্রতিযোগিতায় আসতে পারে। বন্ধুরা, যদি না জানেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট question দেওয়া আছে যেগুলো ভিডিও শেষে আলোচনা করা আছে। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। বন্ধুরা, বেশি দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওর প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণী কখনো পিছনে হাঁটতে পারে না? অপশন এ হাতি, option B kangaroo, option C ভাল্লুক, নাকি অপশন ডি জিরাফ? সঠিক উত্তরটি হলো অপশন বি ক্যাঙ্গারু। তো আমাদের পরের প্রশ্ন হলো দুই নাম্বার, বিশ্বের কোন দেশ দুইটি মহাদেশে অবস্থিত? অপশন এ চীন, option B Bharat, option C তুরস্ক, নাকি অপশন ডি ব্রাজিল? সঠিক উত্তরটি হলো অপশন সি তুরস্ক। তো আমাদের এই ভিডিওর তৃতীয় প্রশ্ন হলো, মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? Option A biceps, option B masseter বা চোয়ালের পেশি, অপশন সি হৃৎপিণ্ড, অপশন ডি পায়ের পেশি। তো সঠিক উত্তরটি হলো অপশন বি মাসেটার বা চোয়ালের পেশি।
তো বন্ধুরা, আমাদের নেক্সট question চার নাম্বার, কোন প্রাণী একশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন এ কচ্ছপ, অপশন বি কুমির, অপশন সি হাতি, নাকি অপশন ডি হাঙর? তো সঠিক উত্তরটি হলো অপশন এ কচ্ছপ। তো বন্ধুরা, আমাদের নেক্সট question পাঁচ নম্বর, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি চা উৎপাদিত হয়? তো option A Paschimbanga, option B Kerala, option C Assam, নাকি অপশন ডি তামিলনাড়ু? সঠিক উত্তরটি হলো অপশান সি আসাম।
তো বন্ধুরা, আমাদের নেক্সট প্রশ্ন ছয় নাম্বার, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? অপশন এ আটলান্টিক মহাসাগর, অপশন বি ভারত মহাসাগর, অপশন সি প্রশান্ত মহাসাগর, নাকি অপশন ডি আর্কটিক মহাসাগর? সঠিক উত্তরটি হল অপশন সি প্রশান্ত মহাসাগর। আমাদের নেক্সট প্রশ্ন হলো সাত নাম্বার, কোন প্রাণী সবচেয়ে বেশি সময় ঘুমায়? অপশন এ কুকুর, অপশন বি সিংহ, অপশন সি কোয়ালা, নাকি অপশন ডি বিড়াল? সঠিক উত্তরটি হল অপশন সি কোয়ালা।
আমাদের নেক্সট প্রশ্ন আট নাম্বার, প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক এক কোন দেশ উৎক্ষেপণ করেছিল? Option A America, option B চীন, option C Soviet Union Russia, নাকি অপশন ডি ভারত? সঠিক উত্তরটি হল option C Soviet Union Russia. আমাদের নেক্সট প্রশ্ন হলো নয় নাম্বার, কোন গ্রহকে শুকতারা বলা হয়? অপশন এ বৃহস্পতি, অপশন বি মঙ্গল, অপশন সি শনি, নাকি অপশন ডি শুক্র? সঠিক উত্তরটি হল
অপশন ডি শুক্র গ্রহ। আমাদের নেক্সট প্রশ্ন হলো দশ নাম্বার, কোন গ্যাস আগুন জ্বালাতে সাহায্য করে? Option A nitrogen, option B oxygen, option C hydrogen, নাকি অপশন ডি কার্বন ডাইঅক্সাইড? সঠিক উত্তরটি হলো অপশন বি অক্সিজেন। আমাদের নেক্সট প্রশ্ন এগারো নম্বর, কোন দেশ সবচেয়ে বেশি সময় ধরে একনায়কতন্ত্রের অধীনে ছিল? Option A Cuba, option B Uttar Korea, option C চীন, নাকি অপশন ডি রাশিয়া? সঠিক উত্তরটি হল অপশন বি উত্তর কোরিয়া। নেক্সট প্রশ্ন বারো নাম্বার, পৃথিবীর সবচেয়ে কঠিন প্রাকৃতিক পদার্থ কোনটি? অপশন এ লোহা, অপশন বি হীরা, অপশন সি প্ল্যাটিনাম, নাকি অপশন ডি টাইটেনিয়াম? সঠিক উত্তরটি হল অপশন বি হীরা। আমাদের নেক্সট প্রশ্ন তেরো নম্বর, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট কবে উৎক্ষেপণ করা হয়? অপশন এ উনিশশো একাত্তর, অপশন বি উনিশশো পঁচাত্তর, অপশন সি উনিশশো আশি, নাকি অপশন ডি উনিশশো উনসত্তর? সঠিক উত্তরটি হল অপশন বি উনিশশো পঁচাত্তর। আমাদের নেক্সট প্রশ্ন চোদ্দো নাম্বার, কিসের অভাবে স্কারভি রোগ হয়? Option A vitamin A, option B vitamin C, option C calcium, নাকি অপশন ডি আয়রন? সঠিক উত্তরটি হল অপশন বি ভিটামিন সি। আমাদের নেক্সট প্রশ্ন পনেরো নাম্বার, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? অপশন এ মালদ্বীপ, option B Vatican City, option C Monaco, নাকি অপশন ডি সান মারিনো? সঠিক উত্তরটি হল অপশন বি ভ্যাটিকান সিটি। আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।